তুলসীবতী girls high secondary স্কুলে জেলাভিত্তিক কলা উৎসবের উদ্বোধনী অনুষ্ঠান। দুদিন ব্যাপী চলবে এই উৎসব। এই উৎসবে প্রতি বছর দু হাজার পনেরো থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এর সূচনা করেছেন এবং আগামী দিন বিকশিত ভারতের সংকল্পকে, স্বপ্নকে বাস্তবায়িত করার উদ্দেশ্যে আমাদের এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে প্রত্যেকটি স্কুলের, ভারতবর্ষের প্রত্যেকটি স্কুলের ছাত্রছাত্রীরা যেন পুঁথিগত বিদ্যার পাশাপাশি ভারতবর্ষের ঐতিহ্য, সংস্কৃতি, শিল্পকলা এবং তার সাহিত্যের যে গুরুত্ব, তার প্রতি তাদের আগ্রহ এবং প্রত্যেক ছাত্রছাত্রীর মধ্যে পড়াশোনার পাশাপাশি যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা বা বিভিন্ন ধরনের বিষয়গুলো সুপ্ত হয়ে আছে, সেইগুলোকে প্রকাশিত করার জন্য এই এডুকেশন দপ্তরের দ্বারা আয়োজিত এই কলা উৎসব। এবং এই কলা উৎসবে আমি আমার রাজ্যের, আমার দেশের সমস্ত ছাত্রছাত্রীকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই আগামী দিনের জন্য, যে পুঁথিগত শিক্ষার পাশাপাশি এই কলা উৎসবের মধ্য দিয়ে তারা তাদের ভবিষ্যৎকে উন্নত করার আরও এক নতুন পথের সূচনা পেয়েছে। আজকের এই অনুষ্ঠানে তুলসীবতী স্কুলের আলৌকিক মঞ্চে আমাদের মধ্যে এই অনুষ্ঠানে উপস্থিত থাকছেন যিনি আমাদের কুড়ি নম্বর ওয়ার্ড কর্পোরেটর তথা আগরতলা পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন শ্রীমতী।